বাইরে প্রচুর বৃষ্টি শুরু হয়েছিল এবং এই বৃষ্টির মধ্যে আম্মু চিন্তা করলো চাপিলা মাছ রান্না করবে। দেখতে পাচ্ছেন এখানে আমি চাপিলা মাছ নিয়ে এসেছিলাম আম্মুর জন্য। আম্মুর চাপিলা মাছ আসলে খুবই প্রিয় এবং এটা কিন্তু খেতেও অত্যন্ত টেস্ট। তো তো দেখতে পাচ্ছেন এখানে একটি মাটির থালি আছে। আম্মু অনেক শখ করে একটি মাটির থালি কিনেছিল যেটি ভেঙে গিয়েছিল। তো যার জন্য আমি আম্মুর জন্য মন খারাপ না হয় তাই আরেকটা নিয়ে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছেন আমি চালের গুঁড়ো ভাঙিয়ে নিয়ে এসেছি, কেননা আম্মুর চালের গুঁড়ো শেষ হয়ে গিয়েছিল। আর এখানে বিড়াল চলে এসেছে মাছের গন্ধ শুকে, তার আসলে মাছ খুবই প্রিয়। তো আম্মু নতুন থালিটাকে ধুয়ে নিল এবং এখানে চাপিলা মাছ বাছতে বসে গেল। আর এখানে বিড়াল অপেক্ষা করছে কখন তাকে চাপিলা মাছ দেওয়া হবে। চাপিলা মাছ কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু একটি খাবার। এটিকে বেগুন দিয়ে রান্না করলে অনেক বেশি দারুণ লাগে। যেহেতু বেগুন ছিল না, আম্মু চাপিলা মাছের চচ্চড়ি রান্না করবে চিন্তা করলো। তো দেখতে পাচ্ছেন এখানে আম্মু মশলাগুলো দিয়ে দিচ্ছে চাপিলা মাছগুলো ভালোভাবে ধুয়ে। প্রায় আধা কেজির মতো চাপিলা মাছ ছিল এখানে। তো এখানে কিছুটা তেল দিয়ে দিল আম্মু। আর ততক্ষণে আসলে বৃষ্টি থেমে দিনটা ক্লিয়ার হয়ে গিয়েছিল। তো এইভাবে আম্মু চাপিলা মাছগুলো ভালোভাবে কিছুটা পানি দিয়ে এবার বসিয়ে দিবে চুলার মধ্যে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে চাপিলা মাছ এখন আমাদের রেডি। আপনারা কিন্তু চাইলে এইভাবে বৃষ্টির দিনে চাপিলা মাছ রান্না করে খেতে পারেন। ট্রাই করে জানাবেন কেমন লাগলো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।